নারায়ণ নারায়ণ। এক ব্রাহ্মণ ছেলের অকালেই মৃত্যু হওয়াটা খুবই দুঃখজনক, কিন্তু এর পিছনে কি ওই শূদ্র ছেলে শম্বুকের হাত আছে নাকি? আমি যে দেখেছিলাম আগের দিন, উফ সরি, আগের মাসে সে সে তপস্যায় বসেছিল। কিন্তু ব্যাপারটা নিয়ে একটু চর্চা করতে হবে, একটু উপরতলায় কথা বলি এটা নিয়ে, তাহলে কি হবে? ঝামেলা।
The scene shifts to Ram, troubled and contemplative, as he graps, grapples with the rise of adharma in his land.
Narayan Narayan.
Narad, আমি সত্যিই খুব দুশ্চিন্তায় আছি। আমার রাজ্যে এক ব্রাহ্মণ শিশুর মৃত্যু ঘটেছে, কিন্তু এই রহস্যের সমাধান করতে এখন আমি ব্যর্থ। এই রাজ্যের রাজা আমি, এই রাজ্যের ধর্ম স্থাপনের দায়িত্ব আমার, কর্তব্য আমার। কিন্তু নারদ, আমি যে পথ হারিয়ে ফেলেছি। তুমি সর্বদা যা দেখো সত্য দেখো, সত্য জানো, তাহলে বলো এখন কি উপায়?
হে রাম, তোমার দুঃখ আমি বুঝতে পারছি, কিন্তু তোমার প্রশ্নের উত্তর দেওয়া আমার ক্ষমতার বাইরে। আমি দেবতাদের বার্তাবাহক মাত্র, এই পৃথিবীর রচয়িতা আমি নই। তবে তোমার উদ্বেগের কথা নিয়ে আমি প্রধান দেবতাদের কাছে যাব, তাদের কাছে জানাবো কি এই রহস্যের পেছনে কারণ, তারাই এই উত্তর দিতে পারবে। তুমি চিন্তা করো না রাম, এর সমাধান ওরা দেবেন।
ধন্যবাদ,
নারায়ণ নারায়ণ
আমি তোমার কথায় অনেকটাই আশ্বস্ত বোধ করলাম। আমি তোমার প্রতীক্ষায় থাকব।
The scene shifts to the celestial court of God. Indra, Brahma, and other deities are seated in a grand assembly. Enters Narad.
Narayan Narayan.
Narad, তুমি এরম সময় এখানে? কোনো গুরুতর বার্তা এনেছো বুঝি?
হ্যাঁ দেবরাজ, আমি এক গুরুতর সংবাদ নিয়ে এখানে এসেছি। রাম রাজ্যে কিছু অদ্ভুত অভিশাপে এক ছোট্ট ব্রাহ্মণ শিশুর মৃত্যু হয়েছে এবং রাম এই ব্যাপার নিয়ে খুবই বিচলিত। তিনি বুঝতে পারছেন না কেন এটা হয়েছে এবং তিনি তা আপনাদের কাছে সমাধান চাইছেন।
এটা তো খুবই দুঃখজনক ঘটনা, কিন্তু এমনটা ঘটলো কেন? কারণ কি?
হে আমি যা দেখেছি তা আরো আশ্চর্যের। এই মৃত্যুর আসল কারণ হলো শম্বুকের তপস্যা।
শম্বুক আর তপস্যা? কিন্তু সে তো এক শূদ্র, সে এত কঠিন তপস্যা করছে কি করে?
সত্যি দেবরাজ, সে এমন তপস্যা করছে যা শুধু ব্রাহ্মণ এবং ঋষিদেরই অনুমোদিত। তার এই প্রচেষ্টা পৃথিবীর নিয়মকে ভেঙে তুলেছে এবং সেই কারণেই সেই ব্রাহ্মণ শিশুটির প্রাণ চলে গেছে।
এর সমাধান কি? রাম কি কোনো ব্যবস্থা নেবে?
রাম ধর্মের পথই বেছে নিতে চান। তিনি আপনাদের সমাধানই গ্রহণ করবেন। রাম কিন্তু এখনো জানেন না এই রহস্যের কারণ, কিন্তু আমি নিশ্চিত যখন তিনি সত্য জানতে পারবেন পারবেন তিনি সেই রাস্তাই গ্রহণ করবেন।
A dense forest, twilight. Rama, clad in royal attire, walks through the woods. His expression stern, his heart heavy with the th- burden of dharma. In the distance, a faint glow emanates from under a large banyan tree where an ascetic is, de- is in deep penance. Rama approaches with determined steps.
আকাশের আলো যেখানে ব্রাহ্মণেরও স্থান আর ক্ষত্রিয়রও স্থান। কিন্তু কেন বলো, কেন এক শূদ্রের সেই অধিকার নেই? আমি কি শাস্ত্র লঙ্ঘন করেছি? আমি কি কারোর রক্ত ঝরিয়েছি? আমি কি অন্যায় করেছি? না, আমি শুধুই ধ্যান করেছি, আমার ইষ্ট দেবতাকে আরাধনা করেছি, সেই দেবতাকে যে নাকি ন্যায়ের মূর্তি।
কিন্তু ন্যায় তো ধর্ম শম্বুকা।
কিন্তু এই ন্যায় যদি ধর্ম হয় তবে তা কাদের জন্য? যে ধর্মে এক ব্রাহ্মণ যদি পাপ করে সে মুক্তি পেয়ে যায়, কিন্তু এক শূদ্র যদি ঈশ্বরের নামে তপস্যা করে তবে সে অভিশপ্ত হয়। এটাই কি তোমার ধর্ম হে ধর্মরক্ষক? এটাই কি তোমার ন্যায়? তুমি কি বিচারক নাকি নিছক এক রাজকীয় হত্যাকারী? আজ আমি এই কঠোর তপস্যা করেছি আমার আত্মাকে শুদ্ধ করার জন্য, মোক্ষ লাভের জন্য। কিন্তু তুমি রাজা রাম, তুমি কি সত্যি ধার্মিক, নাকি তুমি সেই দেবতাদের দাস যারা নিজেরাই অন্যায় প্রতিষ্ঠা করে?
এক শূদ্রের এত বড় আস্পর্ধা আমি মেনে নেব না। আমি আজই তোমায় হত্যা করব।
আজ তুমি আমায় হত্যা করতে পারো, কিন্তু আমার প্রশ্ন, আমার বিদ্রোহ বেঁচে থাকবে।
A long silence. Rama